হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনি স্বল্প পুঁজিতে একটি cup sealing machine খুঁজে থাকেন। এই মেশিনটি মূলত তাদেরই প্রয়োজন হবে যাদের বিভিন্ন ধরনের জুস বিজনেস রয়েছে কিংবা যারা খুঁজছেন স্বল্প পুঁজিতে একটি এ ধরনের cup sealing machine, যে ধরনের মেশিনের মাধ্যমে আপনি প্রেসের মাধ্যমে ম্যানুয়ালি কাপ সিলিং করতে পারবেন। এই গরমে আপনার যদি জুসের বিজনেস থেকে থাকে তাহলে এটি আপনার প্রয়োজন পড়বেই। কাপ সিলিং মেশিনগুলো manual, semi automatic, fully automatic বিভিন্ন গ্রেডের হয়। তবে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে manual cup sealing machine. এই manual cup সিলিং মেশিনগুলো আবার বিভিন্ন মোল্ডের হয়, যেমন দুই মোল্ড, চার মোল্ড বা সিঙ্গেল মোল্ড। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গেল মোল্ডের একটি cup sealing machine. এই মেশিনটির মাধ্যমে আপনি বিভিন্ন সাইজের কাপ সিলিং করতে পারবেন শুধু মোল্ডটি চেঞ্জ করে। মেশিনের সাথে অবশ্যই একটি মোল্ড ইনক্লুডেড থাকে। আদার্স যদি আপনার কোনো মোল্ড প্রয়োজন পড়ে তাহলে সেটি আপনি আলাদা করে ক্রয় করে নিতে পারেন। এই কাপ সিলিং মেশিনগুলো আমাদের কাছে ফুল স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং রোজা এবং ঈদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই।
মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market level টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।